আমরা ছোট থেকে শিখে আসি, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। অর্থাৎ তুমি যদি পড়াশোনা করো, তুমি অনেক ভোগ সামগ্রী, অনেক বড় বড় বাড়ি, অনেক বড় বড় গাড়ি তুমি ভোগ করতে পারবে। আমরা টিভি দেখি, টিভির মধ্যে ছোট ছোট অ্যাড দেয়, সিনেমার মধ্যে, টিভির মধ্যে অ্যাড দেয়, ইউটিউবে অ্যাড দেয়। কিসের অ্যাড দেয়? যে দেখো তুমি যদি এই জিনিসটা না পাও তুমি সুখী নও, তোমার এই জিনিসটা দরকার, খুব কম দামে দিচ্ছি আমরা। অর্থাৎ যেদিকে আপনি তাকাবেন সেদিকেই ভোগের অ্যাড। ভোগ করবার জন্য আপনাকে অনুপ্রাণিত করা হচ্ছে, ভোগার জন্য আপনাকে অনুপ্রাণিত। আপনি টিভি দেখুন, সিনেমা দেখুন, আপনি যখন সিনেমা দেখবেন মনে হবে যে ওই নায়কটা কত সুখী আছে নায়িকাকে নিয়ে, আমারও একটা জীবনে নায়িকা দরকার, তাহলে আমিও সুখী হয়ে যাব। সেখানেও আপনার একটা অ্যাডভার্টাইজমেন্ট করা হচ্ছে আপনার সামনে। হ্যাঁ, মানুষ জামা কাপড় গয়না সবকিছু অ্যাডভার্টাইজমেন্ট করছে, ভোগ বিদ্যা। বড় বাড়ি না হলে, ওর কত বড় বাড়ি হয়ে গেছে, বড় বাড়ি না হলে আমি সুখী নই। চারিদিকে আমরা ভোগ ভোগ ভোগ। আমাদের পড়াশোনা, আমাদের যত এডুকেশন পারপাস আছে, সমস্ত এডুকেশনের পারপাসের মূল উদ্দেশ্য কি? কিভাবে আমরা ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম ভোগ করতে পারি। আমি একটা সিম্পল উদাহরণ দেব। আমরা যখন কোনো একটা ফ্ল্যাট কিনতে চাই, ফ্ল্যাট কিনতে গেলে আমরা দেখি যে ঘর ঠিকঠাক আছে কিনা, বেডরুম খুব সুন্দর, বেডরুম খুব সুন্দর, আমরা দেখি টয়লেট বাথরুম আছে কিনা। একজন ফ্ল্যাট কিনতে গেছে, তো দেখছে বেডরুম তো খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর সোফা আছে, ঘরে এলসিডি টিভি আছে, সব রকম সরঞ্জাম আছে। বলছে ভাই বেডরুম খুব সুন্দর, কিন্তু টয়লেট বাথরুমটা নেই, টয়লেটটা নেই। তো যে ক্রেতা সে বলছে ভাই আমার বেডরুম যদি না হয় তাও চালিয়ে নেবো, কিন্তু টয়লেট বাথরুম আগে দরকার। আমার কিচেন না হোক চালিয়ে নেবো, কিন্তু টয়লেট বাথরুম ত্যাগের জায়গাটা আগে দরকার। সে ত্যাগ ঠিকঠাক না হয় তাহলে আমি শান্তি পাবো না। ঠিক তেমনি আমরা একটা ফ্ল্যাট কেনার সময় আগে ত্যাগের জায়গাটা দেখছি, ঠিক আমাদের জীবনে ত্যাগের জায়গাটা কোথায়? আমরা তো সর্বক্ষণ নেব নেব, ইনপুট ইনপুট, কিন্তু আমরা ত্যাগের জায়গাটা দেখছি না। তাই শাস্ত্র আমাদের বৈরাগ্য বিদ্যা শেখাবে, ডিট্যাচমেন্ট। মহাপ্রভু এসছেন বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তি যোগ, এই বৈরাগ্য বিদ্যা শিক্ষা দেওয়ার জন্য। আপনি গীতা পড়বেন, ভাগবতম পড়বেন, শাস্ত্র পড়বেন, এই শাস্ত্রের মাধ্যমে শিক্ষা দেওয়া হয়েছে কিভাবে একজন ব্যক্তি ইন্টারনাল ভাবে ডিট্যাচমেন্ট হবে, বাহ্যিকভাবে নয়, ইন্টারনাল ভাবে। সব যেভাবে পদ্ম পাতা জলে থাকে, কিন্তু ওই জল পদ্ম পাতাকে স্পর্শ করতে পারে না। পদ্ম ফুল পাকের মধ্যে আছে, পাকে কাদার মধ্যে পদ্ম ফুল পদ্ম পাতা জন্মাচ্ছে, কিন্তু এক বিন্দু পাতা ওই কাদা ওই কাদা ওই পাতার মধ্যে লাগে না বা ফুলের মধ্যে লাগে না। তো আমরা এই ভোগের সমুদ্রে, এই চারিদিকে ভোগ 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 ভোগ, হ্যাঁ, যে যত ভোগী সে তত রোগী। তো চারিদিকে যে এত ভোগের শিক্ষা দেওয়া হচ্ছে, এত ভোগের অ্যাডভার্টাইজমেন্ট করা হচ্ছে, এর মধ্যে আমাদের জানতে হবে ডিটাচমেন্ট, অ্যাটাচমেন্ট। এত অ্যাটাচমেন্টের শিক্ষা, তার সঙ্গে সঙ্গে শিখতে হবে ডিটাচমেন্টে। আর সেই ডিটাচমেন্টের শিক্ষা গীতাতে ভাগবতমে দেওয়া আছে। তাই আমাদের যে যত ডিটাচমেন্ট সে তত সুখী। সুখী ব্যক্তিকে যে যত ডিটাচমেন্ট সে তত সুখী। তাই আমাদের ডিটাচমেন্ট বিদ্যা শেখার জন্য আমাদের গীতা অনুশীলন করা উচিত, গীতা পড়া উচিত। তাহলে আমরা বুঝতে পারবো যে কিভাবে ডিটাচমেন্ট হওয়া যায়। মহাপ্রভু শিক্ষা চৈতন্য চরিতামৃত পড়া উচিত। আমরা বুঝতে পারবো যে বৈরাগ্যের মাধ্যমে, অনাসক্তের মাধ্যমে কিভাবে আনন্দে থাকা যায়। এছাড়া আমরা আনন্দে থাকতে পারি না। আলেকজান্ডার সারা ব্ল্যাকবাক সারা বিশ্ব জয় করে ফেলেছিল, তবু সে আনন্দ পায়নি। ভোগী থেকে ভোগী ব্যক্তি আনন্দ পায়নি। আমরা ভাগবতম যদি দেখি, পুরুরবা মহারাজ কত ভোগ করার প্রয়াস করেছে, কিন্তু কখনো সুখী হয়নি। জীবনে অন্তিম উদ্গার যা দিচ্ছেন, তিনি ডিটাচমেন্টের কথা বলছেন। যযাতি মহারাজ এত ভোগ করেছেন দেবযানীর সঙ্গে, তবুও তিনি সুখী হতে পারেননি। তিনি ডিটাচমেন্টের কথা বলছেন। তো ডিটাচমেন্ট অত্যন্ত জরুরি। কিভাবে আমি অন্তঃকরণ থেকে ইন্টারনাল ভাবে আমি ডিটাচমেন্ট হতে পারি, হ্যাঁ, সেই শিক্ষা যদি আমরা যৌবন বয়স থেকে না নিই, তাহলে আমাদের বার্ধক্যটা খুব ভয়ানক। বাহ্যিকভাবে মনে হতে পারে সে খুব আনন্দে আছে, টাকা পয়সা বাড়ি গাড়ি, কিন্তু ভিতর থেকে হৃদয় থেকে জ্বলন, কামনা বাসনা তাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলছে। তাই আমাদের বৈরাগ্য বিদ্যা কিভাবে নেওয়া যায়, কার সঙ্গে মিশলে বৈরাগ্য বিদ্যা পাবো, কোথায় গেলে বৈরাগ্য বিদ্যা পাবো, সেই অন্বেষণ করা উচিত। বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তি যোগ। আর এই বৈরাগ্য কখন হবে? যখন আমরা ভগবানের ভক্তি করব, যখন আমরা ভগবানকে ভালোবাসতে শিখবো। ভক্তি মহারানীর দুটো পুত্র, বৈরাগ্য আর জ্ঞান। যখন ভক্তি করব তো আমাদের মধ্যে বৈরাগ্য আসবে, জ্ঞানও আসবে। আমি মূর্খ হতে পারি, কিন্তু যেহেতু ভগবানকে ভালোবাসার চেষ্টা করছি, ভগবানের নাম করার, ভগবানের ভক্তি করার, তো আমার মধ্যে জ্ঞান এবং বৈরাগ্য স্বাভাবিকভাবে আসবে। Chant Hare Krishna and be happy. Jai Srila Prabhupada.